আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। আজকে আপনাদের সাথে চলে এলাম একটা ছোট্ট ভ্লগ শেয়ার করতে। গতকাল ফ্রাইডে ছিল আর আমি আমার বাচ্চা ছোট বোনকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। আসলে আমার বাচ্চাটাকে সহজে বাইরে বের করা হয় না ওই স্কুল ছাড়া, এই জন্য আজকে ওকে সাথে নিয়েই চলে এলাম। তো আমরা চলে এসেছিলাম পিঙ্ক সিটিতে, কারণ আমার মানে অনেক দিন ধরেই আসলে ওরকম কেনাকাটা করা হয় না, ভাবলাম কিছু কেনাকাটা করি, আর মাঝে মাঝে কেনাকাটা করলেও মন ভালো থাকে। তো যাই হোক, আমি চলে এসেছিলাম ফ্যাশন ফর you এই শপটাতে। ওদের পাকিস্তানি কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আমি আসলে ঘুরে ফিরে যেই জামা দেখছিলাম সেটাই পছন্দ হয়ে যাচ্ছিল, কোনটা রেখে কোনটা নিব ভীষণ কনফিউশনে পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর আমার এই জামাটা ভীষণ ভালো লেগেছিল, কিন্তু তারপর আমি এই জামাটা নেই নাই। তো যাই হোক, এইটা রেখে আসতে আমার ভীষণ কষ্ট হয়েছে, কারণ এটার চেয়েও আমার বেশি আরেকটা জামা পছন্দ হয়েছিল, তো সেটাই আমি কিনেছি। আর এই জামাটা রেখে এসেছি সামনের মাসে আবার জামাইয়ের পকেট কাটার জন্য। তো যাই হোক, তারপরে ঘুরে ফিরে একটা জামা কিনলাম, কিনে এদিকে আমার পুচকুটা তার জিব্বা দেখায় দেখায় মানে অস্থির বানায় ফেলতেছে। বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাওয়া ভাইরে ভাই এত ঝামেলা ঝামেলা, একশো বার ডাকবে মা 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 করবে। সে কি এক চকলেট খেয়ে জিব্বা সবুজ না হলুদ করে রাখছে সেটা দেখানোর জন্য সে ভীষণ এক্সাইটেড। আর এই যে ড্রেসটা, হোয়াইট ড্রেসটা ভীষণ সুন্দর, তাই না? তো ওখান থেকে কেনাকাটা করে আমি এদিকে আর একটা শপে চলে আসি। ওদের এখানে এক্সপোর্টের কালেকশনগুলো ভীষণ ভালো ছিল, কিন্তু আসলে আমি আমার জন্য তেমন কিছুই খুঁজে পাই নাই। আমি আসলে চাচ্ছিলাম বাবুর জন্য বা আমার জন্য সামারের জন্য কিছু কিনি, বাট ওরকম আহামরি কোনো কিছু আমার ভালো লাগে নাই। তো এখান থেকে ঘুরে ফিরে আমরা আসলে বের হয়ে যাচ্ছিলাম, কিন্তু বের হয়ে যাওয়ার পথে আবার আমার এই জামাটা ভীষণ ভালো লেগে যায়। মানে কি একটা অবস্থা, মেয়ে মানুষের নজর কন্ট্রোল করা খুব কষ্ট, মানে যেখানেই জামা দেখে সেখানেই পছন্দ হয়ে যায়, এমন একটা অবস্থা। তো যাই হোক, ড্রেস তো কিনেই ফেলেছি আমি। তো বাবুকে নিয়ে এদিকে আমার বাচ্চা খেলনা কেনার জন্য পাগল হয়ে গেছে, ওকে ভুজুং ভাজুং বুঝায় তাড়াতাড়ি আমি এখান থেকে বের হইতেছি, কারণ ওকে নিয়ে নর্মালি বা যে কোনো বাচ্চা নিয়ে আমার মনে হয় শপিংয়ে আসলে এই একটা প্যারা থাকে ভীষণ, কারণ বাচ্চারা খেলনা দেখলেই কিনতে চায় এবং সেই খেলনা দিয়ে চব্বিশ ঘন্টার বেশি খেলে না তারা। তো যাই হোক, এমন যন্ত্রণা কে কে ভোগ করেন আমাকে একটু জানাইয়েন। আমি তো এটা নিয়ে ভীষণ জ্বালায় আছি, কারণ আমার বাচ্চাও এরকমই করে, সে খেলনা কিনে অনেক শখ করে কিন্তু চব্বিশ ঘন্টার বেশি আর ওটা দিয়ে খেলে না, ওয়েস্ট অফ মানি। তো যাই হোক, তাকে নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি, কারণ আমরা এখন যাব হচ্ছে শেফ টেবিলে, because আরাফকে নিয়ে এখনও শেফ টেবিলে যাওয়া হয় নাই। আর সে ওয়াফেলও খেতে চেয়েছিল, তো কি আর করা, আমরা আসলে ওয়াফেলও খেতে চলে আসছি। আর সে মানে বাচ্চা নিয়ে যেখানে যাবেন ভাই রে ভাই, সেখানে ডানে বলতে গেলে যদি বলি ডানে যাও সে যাবে বামে, আর বামে যাইতে বললে যাবে ডানে, এই হলো অবস্থা। মানে বাচ্চা কাচ্চা নিয়ে বের হলে এগুলারে কন্ট্রোল করতে করতে আর নিজের যে একটা জিনিস পছন্দ করবো ওরকম সময় পাই না। তো যাই হোক, সে তো শেফ টেবিলে সেই প্লে জোনটা দেখে ভীষণ পাগল হয়ে গেছে, কারণ সে যেখানেই যায় এরকম প্লে জোন দেখলে তার সেখানে যেতে হবেই হবে, মাস্ট। আমি অনেক কষ্টে তাকে বুঝায় বাঝায় ওখান থেকে নিয়ে আসছি। তারপর আমরা আসছি ওয়াফেলও কিনতে। এখানে আসার পর হচ্ছে তাকে একটা বেলুন দিল শপটা থেকে, সে তো এই বেলুন পেয়ে ভীষণ খুশি।
নর্মালি আরাফ বেলুন প্রচণ্ড ভয় পায়, কিন্তু আজকে কেন জানি ভয় পাচ্ছে না, অথবা ভয় পাওয়ার কথা মনে হয় ভুলে গেছে, সেই জন্য সে বেলুনটা নিয়ে ভীষণ এক্সাইটেড এবং খেলা করছে। আর আমরা এখানে দুটো ওয়াফেলও নিয়েছিলাম, একটা হচ্ছে বানানা ফ্লেভারের আর আরেকটা হচ্ছে রেড ভেলভেট। রেড ভেল ভেলভেটটা আমরা আগে ট্রাই করি নাই, তো আজকে ট্রাই করবো যে কেমন হয়। আর এদিকে আমার পুচকু, সে তো মানে কি বলবো, এত ওপেন প্লেস পেয়ে সে ভীষণ খুশি এবং সে বারবার বলছিল, আম্মু তোমার সাথে আমি আবার যাব, তোমার সাথে আমাকে নিয়ে যেও। আমি তো মনে মনে বলতেছি, বাবা তুমি খেলনা দেখলেই যা করো, তোমাকে নিয়ে আমি কেমনে বের হব। তো যাই হোক, তারপর আমরা অর্ডারটা কনফার্ম করে এসে ওয়েট করছিলাম, বলছিল যে দশ মিনিট সময় লাগবে ওয়াফেলোটা আসতে। এই সুযোগে আমরা একটু ভিডিও করে নিয়েছি, ছবি তুলে নিয়েছি, যেটা আমাদের <laughs> নিত্যদিনের কাজ। তো যাই হোক, আমার পুচকুটা তো ভীষণ দুষ্টুমি করছে, মনে হয় সবার বাচ্চা এমন করে নাকি আমার বাচ্চা একটু বেশি দুষ্টামি করে আমি জানি না। তো আমাদের ওয়াফেলোটা চলে এসেছে, আমরা তো ভীষণ এক্সাইটেড রেলভেট ভেলভেটের টেস্টটা কেমন হবে সেটা জানার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বানানা ফ্লেভারেরটা আর এটা হচ্ছে রেড ভেলভেট। দুটোর টেস্টই ভীষণ ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো আমরা খাওয়া শেষ করে বের হয়ে গিয়েছি, কারণ আমরা বাসায় চলে যাবো, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। কিন্তু আমার পুচকু সব সময়কার মতো আজকেও সে খাবার শেষ করতে পারে নাই এবং তার খাবার সে হাতে করে নিয়ে নিছে। কি আর করা, যাদের বাচ্চা আছে তারাই জানে এগুলার যে কি যন্ত্রণা, খাবার দাবার শেষ করবে না, হাতে করে নিয়ে একদম বাসা পর্যন্ত টেনে নিয়ে যাবে। তো যাই হোক, ওকে নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। আর আজকে আলহামদুলিল্লাহ আমরা যতটুকু সময় বাইরে স্পেন্ড করেছি ভীষণ ভালো ছিল। আজ এতটুকুই। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।